বাগেরহাট পরিচিতি। 1842 সালে যশোর জেলার খুলনা মহকুমার অধীনে বাগেরহাট একটি থানা হিসাবে প্রতিষ্ঠিত হয়। কবি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সুপারিশে 1863 সালে একই জেলার অধীনে বাগেরহাট মহকুমা প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে 1984 সালের 23 ফেব্রুয়ারি বাগেরহাট জেলায় রূপান্তরিত হয়। বিস্তীর্ণ সবুজ ফসলের মাঠ, গাছগাছালি, নদীনালা, খালবিল, বনভূমি ও সমুদ্র নিয়ে এক অপার সৌন্দর্যমণ্ডিত জেলা বাগেরহাট। এখানে রয়েছে 7 থেকে 15 শতকের বহু গুরুত্বপূর্ণ জনপদের চিহ্ন। এই জেলায় রয়েছে বাংলাদেশের দ্বিতীয় সামুদ্রিক বন্দর মংলা, বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবনের একাংশ, বিখ্যাত সাধক খান জাহান আলীর মাজার এবং বিশ্ব ঐতিহ্যস্থান ষাট গম্বুজ মসজিদ। দেশের দ্বিতীয় সমুদ্র বন্দর মংলা এবং উন্নত যোগাযোগ ব্যবস্থার ফলে জেলায় ব্যাপক শিল্প কারখানা গড়ে উঠছে। পাক ভারত বিভক্তির পরে এই সমুদ্র বন্দরের গুরুত্ব বেড়ে যায় এবং পাশের জেলা খুলনার সাথে সাথে বাগেরহাটেও কলকারখানা গড়ে ওঠে। এই জেলার পূর্বে বলেশ্বর হরিণঘাটা আর পশ্চিমে পশুর নদী পিরোজপুর এবং খুলনা জেলার সাথে বাগেরহাটের সীমানা নির্দেশ করে। আর উত্তরে গোপালগঞ্জ জেলা ও দক্ষিণে সুন্দরবনের পর বঙ্গোপসাগর। বাগেরহাট জেলা ৬ষ্ঠ শতাব্দী পর্যন্ত গুপ্ত রাজ্যের সম্রাট সমুদ্রগুপ্তের 340-380 খ্রি এবং তার বংশধরদের অধীনে ছিল। এরপরে ৭ম শতাব্দীতে গৌড়ের শাসক শশাঙ্ক এই এলাকা দখল করেন। পর্যায়ক্রমে হিন্দু ও বৌদ্ধ রাজরাজাদের শাসনাধীনে থাকার পর 15 শতকের 40-এর দশকে বিখ্যাত সুশাসক খান জাহান আলী শাসনভার গ্রহণ করেন। এরপর ষোড়শ শতাব্দী পর্যন্ত মোঘল শাসনামলের পর এই এলাকা ইংরেজ শাসনাধীনে আসে। 18 শতাব্দীর শেষের দিকে বাহু বেগম নামে একজন মুসলিম মহিলা মুর্শিদাবাদের নওয়াবদের নিকট থেকে খলিফাবাদ পরগনার অংশ হিসেবে বাগেরহাট জায়গির নেন। তার মৃত্যুর পরে এই জায়গির শেষ হয়ে যায়। তবে এই সময়কার জনপদের চিহ্ন এখনও রয়েছে। 1842 সালে যশোর জেলার খুলনা মহকুমার অধীনে বাগেরহাট একটি থানা হিসাবে প্রতিষ্ঠিত হয়। কবি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সুপারিশে 1863 সালে একই জেলার অধীনে বাগেরহাট মহকুমা প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে 1984 সালের 23 ফেব্রুয়ারি বাগেরহাট জেলায় রূপান্তরিত হয়। এই জেলার নামকরণের নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায় না। তবে জনশ্রুতি আছে যে ভৈরব নদীর বাঁকে স্থাপিত হাটের নাম অনুসারে বাগেরহাট হতে পারে। আবার এও জনশ্রুতি আছে যে এক সময় এখানে প্রচুর জঙ্গল ছিল এবং তার মধ্যে প্রচুর বাঘ বসবাস করত বলে নাম হয়েছে বাগেরহাট। আবার কেউ বলছেন যে বকর নামে একজন মুসলমান এখানে একটি হাট প্রতিষ্ঠা করেন বলে তার নামানুসারে এই স্থানের নাম হয়েছে বাগেরহাট। আবার কারও মতে এক সময়কার শাসক আগা বাকের খাঁর নামানুসারে বাগেরহাট নাম হয়েছে। বাগেরহাট জেলার মোট আয়তন 3959 বর্গ কিলোমিটার, যা সমগ্র বাংলাদেশের আয়তনের 268 এবং সব জেলার মধ্যে ষষ্ঠ স্থানে। উপকূলীয় ৯টি জেলার মধ্যে বাগেরহাট আয়তনে ৩ স্থানে। বর্তমানে বাগেরহাটে জেলায় ৯টি উপজেলা, ৩টি পৌরসভা, ৭৭টি ইউনিয়ন, ১০৩ ১টি গ্রাম, ৭৭৪টি মৌজা মহলা এবং ২৭টি ওয়ার্ড রয়েছে।
চিতলমারী, ফকিরহাট, কচুয়া, মোল্লারহাট, মংলা, মোরেলগঞ্জ, রামপাল, বাগেরহাট সদর ও শরণখোলা জেলার ৯টি উপজেলা। প্রাকৃতিক প্রভাব ও ভৌগোলিক অবস্থানের উপর ভিত্তি করে উপকূলীয় এলাকা দুই ভাগে ভাগ করা হয়েছে, যেমন তীরবর্তী এবং অন্তর্বর্তী উপকূলীয় এলাকা। এই জেলার উপজেলাগুলোর মাটি, ভূগর্ভস্থ পানি ও ভূমিপরিভাগের পানিতে কতটুকু লবণাক্ততা আছে এবং সাইক্লোন ও জলোচ্ছ্বাসের ঝুঁকি কতটুকু তার উপর ভিত্তি করে জেলার শরণখোলা, মংলা ও মোরেলগঞ্জকে তীরবর্তী এবং বাগেরহাট সদর, কচুয়া, রামপাল, চিতলমারী, মোল্লাহাট, ফকিরহাট উপজেলাকে অন্তর্বর্তী উপকূলীয় এলাকা হিসেবে চিহ্নিত করা হয়েছে। অপরূপ সৌন্দর্যের দিলা ভূমি আমাদের এই বাগেরহাট শহর। প্রকৃতি যেন তার সব রূপরং ঢেলে সাজিয়েছেন আমাদের এই শহরকে। চারিদিকে সবুজ শ্যামল ছায়ায় ঘেরা আমাদের এই শহর। বাগেরহাট বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অংশের একটি জেলা। এটি খুলনা বিভাগের অন্তর্গত। বাগেরহাট জেলার আয়তন ৩৯৫৯১১ বর্গ কিলোমিটার। জেলার উত্তর পাশে রয়েছে গোপালগঞ্জ এবং নড়াইল জেলা এবং দক্ষিণের সম্পূর্ণ অংশে রয়েছে বঙ্গোপসাগর। এছাড়া পূর্বের জেলাগুলির মধ্যে রয়েছে গোপালগঞ্জ, পিরোজপুর, বরগুনা এবং খুলনা জেলা রয়েছে বাগেরহাটের পশ্চিম পাশে। বাগেরহাটের ভেতর দিয়ে বয়ে যাওয়া প্রধান নদীগুলির মধ্যে রয়েছে পাঙ্গুচি, দারাতানা, মধুমতি, পশুর, মংলা, বালেশ্বর, বাংলা, গোসেরখালী ইত্যাদি। বাগেরহাটকে বিভক্ত করা হয়েছে মোট ৯টি উপজেলা, ৭-৭টি ইউনিয়ন পরিষদ, ১০৩১টি গ্রাম, ৬৮৭টি মৌজা এবং ৩টি মিউনিসিপ্যালিটি, ২-৭টি ওয়ার্ড এবং ৫-৬টি মহল্লাতে। উপজেলাগুলির নাম হল বাগেরহাট সদর, কচুয়া, চিতলমারী, ফকিরহাট, মংলা, মোরেলগঞ্জ, মোল্লাহাট, রামপাল, শরণখোলা। জাতিসংঘের ঘোষণা অনুযায়ী বর্তমানে বাংলাদেশে মোট ৩টা বিশ্ব ঐতিহ্যবাহী স্থান রয়েছে, তথ্যসূত্র, যার মধ্যে দুইটিই রয়েছে বাগেরহাট জেলাতে। প্রথমটা মসজিদের শহর বাগেরহাট এবং দ্বিতীয়টা সুন্দরবন। বাগেরহাট শহরকে ১৯৮৫ সালে এবং সুন্দরবনকে ১৯৯৭ সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করা হয়। বাংলা উইকিপিডিয়া এবং ইংরেজি উইকিপিডিয়া বাগেরহাট সম্পর্কে তথ্য পাওয়া যাবে। এছাড়া অন্যান্য অনেক ভাষার উইকিপিডিয়ায় বাগেরহাট সম্পর্কে অনেক তথ্য পাওয়া গেছে। এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা বিশ্বকোষে বাগেরহাটের উপর নিবন্ধ থাকলেও তথ্য রয়েছে খুবই সামান্য পরিমাণে। তবে মাইক্রোসফটের তৈরি করা বিশ্বকোষ মিসন এনখর্টা এ বাগেরহাটের উপর কোনো নিবন্ধ নাই। এমনকি বাংলাপিডিয়ার সাইটেও বাগেরহাটের নিবন্ধ পাতাটি খালি রয়েছে। বাগেরহাট শহরকে কি মসজিদের শহর কি বলা হয়। শহরটি বাগেরহাট জেলার দক্ষিণ পশ্চিম অংশে অবস্থিত। ১-৫ শতকের শুরুর দিকে তুর্কি সেনাপতি খান জাহান আলী এই শহরটি প্রতিষ্ঠা করেন। ঐতিহ্যবাহী প্রাচীন এই শহরটি খলিফাতাবাদ কি নামে পরিচিত ছিল। পুরো শহর জুড়ে রয়েছে ইসলামিক মসজিদ ও ঐতিহ্যের বিভিন্ন নিদর্শন। ৫০টিও বেশি স্থাপনা চিহ্নিত করে ইউনেস্কো ১৯৮৫ সালে বাগেরহাট শহরকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসাবে ঘোষণা করে।
এই স্থাপনাগুলির মধ্যে রয়েছে ষাট গম্বুজ মসজিদ, সিংরো মসজিদ, বিবি বেগনির মসজিদ, চুনখোলা মসজিদ, খান জাহান এর মাজার ইত্যাদি। মধ্যযুগে এদেশে মুসলিম শাসনের স্বাক্ষর বহন করে এই শহরটি। বাগেরহাটের কিছু দর্শনীয় স্থানের নাম হল বাগেরহাট শহর, ষাট গম্বুজ মসজিদ, সোনা মসজিদ, খান জাহান আলীর মাজার, খান জাহান আলীর দিঘি, খানজেলি দিঘি, ঘোড়া দিঘি, অযোধ্যা মঠ, দুর্গাপুর শিবের মঠ, মংলা বন্দর, Sundarban, Chandramahal eco park, Sundarban resort park, Barrackpore, Dashani park, Khanjahan Ali বিমানবন্দর। গুরুত্বপূর্ণ।